মাঘ মাসের চতুর্দশী তিথিতে হয় রটন্তী কালী পুজো। মা কালীর পুজো সাধারণত অমাবস্যা তিথিতে হয়ে থাকে। এই পূজার বিশেষত্ব হলো চতুর্দশী তিথিতে এই রটন্তী কালী পুজো করা হয়। অনেক বাড়িতেই এই রটন্তী কালী পুজো করা হয়ে থাকে। দক্ষিণেশ্বরের কালী মন্দিরেও মহা ধুমধাম সহকারে হয় রটন্তী কালী পুজো। প্রচুর মানুষ আসেন পুণ্য স্নান করতে। এই কালী পুজোর সঙ্গে জড়িয়ে আছে বিশেষ এক কাহিনী। মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে রাত ছিল অন্ধকার ঘুটঘুটে। শ্রীকৃষ্ণের বাঁশি শুনে শ্রী রাধা নিজের মনকে উপেক্ষা করতে পারেননি। তিনি যান কৃষ্ণের কাছে। তখন তিনি আয়ান ঘোষের স্ত্রী। রাধার পিছনে যায় তার ননদ জটিলা কুটিলা। তারা শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রী রাধাকে মিলিত হবার দৃশ্য প্রত্যক্ষ করে এবং আয়ান ঘোষকে সে কথা বলে। আয়ান সে কথা বিশ্বাস করে না। তখন তারা জোর করে আয়ানকে কুঞ্জবনে নিয়ে আসে। শ্রী রাধা ভয় পেয়ে যান, অভয় দেন শ্রীকৃষ্ণ। আয়ান ঘোষ ছিলেন মা কালীর উপাসক। তিনি দেখেন তার আরাধ্যা দেবী মা কালী গাছের তলায় বসে আছেন। শ্রী রাধা তার চরণ কমল সেবা করছে। এদিকে দেবী কালীর দর্শন পেয়ে আপ্লুত হয়ে যান আয়ান ঘোষ। চারিদিকে রটিয়ে দেন এই খবর যে আয়ান ঘোষ মা কালীর দর্শন পেয়েছে। কৃষ্ণ কালীর ভেদাভেদ এইভাবেই মুছে গেল। আর সেদিন থেকেই মাঘ মাসের কৃষ্ণ চতুর্দশীতে শুরু হলো বিশেষভাবে কালী পুজোর প্রচলন, যা রটে যাওয়া ঘটনা থেকে নাম হলো রটন্তী কালী পুজো। রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। মনে করা হয় এই বিশেষ দিনে দেবীর মহিমা চতুর্দিকে রটে যায়। মুক্তকেশী মায়ের মহিমা এই তিথিতেই সর্বস্তরে রটিত হয়ে থাকে। আবার লোককথা অনুসারে শোনা যায় এই দিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজের মুণ্ডচ্ছেদ করে ত্রিধারায় রক্তবাড়ি প্রকট করেছিলেন। বিশ্বাস করা হয় যাদের জীবনে দাম্পত্য সুখ পাননি, যারা সদ্য প্রেম থেকে বিচ্ছিন্ন হয়েছেন, তারা এই সময় রটন্তী কালীর আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সফলতা লাভ করতে পারবেন। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, রটন্তী কালী পুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই বিশ্বাসে বহু ঈশ্বর বিশ্বাসী মানুষ রটন্তী কালী পুজোর ভোরবেলায় স্নান করতে আসেন এই দক্ষিণেশ্বরের গঙ্গায়। এই দিন রাধাকৃষ্ণকে গোলাপ জল দিয়ে অভিষেক করান। শ্রীকৃষ্ণের চরণে চন্দন তুলসী অর্পণ করুন, রাধাকে লাল ফুলের মালা পরান। নমঃ কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। আগামী তেরোই মাঘ সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা। চতুর্দশী তিথি এই দিন রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে পরদিন চোদ্দই মাঘ রাত্রি সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই দিন কর্পূর, ধুনা, চন্দন গুঁড়ো দিয়ে সারা বাড়ি এই ধোঁয়া ছড়িয়ে দিন। দরজার চৌকাঠের মাথায় লাল চন্দন ও সিঁদুর দিয়ে স্বস্তিক আঁকুন। রাধাকৃষ্ণের গলায় মালা পরিয়ে পুষ্পসজ্জায় সজ্জিত করুন। এই দিন সারা রাত প্রদীপ জ্বালিয়ে রাখুন।